আসসালামু আলাইকুম। আজকে আমরা ময়মনসিংহ বিভাগ নিয়ে আলোচনা করব এবং ময়মনসিংহ বিভাগের কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের অষ্টম প্রশাসনিক বিভাগ হল ময়মনসিংহ বিভাগ। আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠার সময় থেকে দুই হাজার পনেরো সালের তেরো সেপ্টেম্বর পর্যন্ত বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল ঢাকা বিভাগের অংশ ছিল। দুই হাজার পনেরো সালের বারো জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিসভা এই বৈঠকে ঢাকা বিভাগ ভেঙে নতুন ময়মনসিংহ বিভাগ গঠনের ঘোষণা দেন। পরবর্তীতে দুই হাজার পনেরো সালের চোদ্দোই সেপ্টেম্বর ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত হয়।